নামাজে হাতের আঙ্গুল নাড়ালে কি হয় শুনলে অবাক হবেন। অনেক সময় দেখবেন তাশাহুদ পড়ার সময় আমরা অনেকে হাতের আঙ্গুল নাড়াচাড়া করি। তাশাহুদ মানেই হচ্ছে সাক্ষ্য প্রদান করা, আল্লাহ পাক রব্বুল আলামিনকে সাক্ষ্য দেওয়া, এক আল্লাহর ইবাদত করি, এক আল্লাহর গোলামি করি, এটা বান্দা যেন তাশাহুদের মাধ্যমে আমার আল্লাহকে জানাইয়া দেন। মানে তাশাহুদ মানেই হচ্ছে কি, সাক্ষ্য প্রদান করা। এই যে আমরা নামাজ পড়তেছি, রোজা রাখি, কোরআন তেলাওয়াত করি, জিকির আজকার করি, যা কিছুই আমরা করি এক আল্লাহর জন্য আমরা করি। এক আল্লাহর জন্য করি না? এক আল্লাহকে খুশি করার জন্য আমরা করি। তারপরেও ইবাদত করার ক্ষেত্রে আল্লাহকে বুঝাইয়া দেওয়া, আল্লাহ এমন ইবাদত করি যে ইবাদত তুমি ছাড়া কারোর জন্য করি না, এই জন্য আমরা সাক্ষ্য প্রদান করতেছি। যত প্রমাণ দিবেন তত বেশি রব্বে কাবার মালিক আমার আল্লাহ খুশি হন। এই জন্য তাশাহুদ পড়ার সময় আমরা এইভাবে হাতটাকে ইশারা করব। এই যে আমাদের এই শাহাদাত আঙ্গুলটা, এটা হচ্ছে শাহাদাত আঙ্গুল, এই শাহাদাত আঙ্গুলটা এইভাবে আমরা ইশারা করব। আবার অনেকে আছে যে শাহাদাত আঙ্গুল এইভাবে নাড়াচাড়া করে, নাড়াচাড়া করে না, নাড়াচাড়া করে। আমি আমার ওই ভাইকে বলবো, হ্যাঁ নাড়াচাড়া করার কথাও হাদিসে আসছে, কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট, কারণ নাড়াচাড়ার কথা ওলামায়ে কেরাম অনেকে বলেছেন, নাড়াচাড়া করলে শয়তান তার কাছে ভিড়তে পারে না, শয়তান তার কাছে আসতে পারে না, শয়তানকে আমি ধ্বংস করে দিলাম, শয়তানের সাথে আমি যুদ্ধ করে দিলাম, শয়তানকে পরাজিত করে দিলাম। যেহেতু নাড়াচাড়া করলে এমনও হতে পারে আমার মনোযোগটা নষ্ট হতে পারে, মনোযোগটা কি করতে পারে, নষ্ট হতে পারে। সেই জন্য নাড়াচাড়া না করে এভাবে আপনি ইশারা করবেন, এটা সহি এবং সবচেয়ে ইম্পর্টেন্ট একটা মত, আপনি ইশারা করবেন। আবার ইশারা করার দ্বারাতে এই যে আপনি সাক্ষ্য দিচ্ছেন, এটাও নাকি অনেক সমস্যা। অনেকে বলছেন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ বললে এটাকে আপনি থামাই লইতে হবে, তা না হলে ইমানের সমস্যা হবে, ইমান চলে যাইতে পারে। ইমান কি এত সস্তা জিনিস যে ইমান চলে যাবে? কথা বলেন, ইমান কি এত সস্তা যে ইমান চলে যাবে? না, এটা ভুল ধারণা। আপনি আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এটাও যদি আপনি এভাবে রাখেন কোনো সমস্যা হবে না, আপনার ইমান যাবে। এটা আপনার ভুল ধারণা। এই ভুল ধারণা নিয়ে কখনো আমরা চলাফেরা করব না। ইসলামটাকে যদি জানেন সহজ, মানলে সহজ, না মানলে অনেক কঠিন। এই জন্যে বাবা শাহাদাত আঙ্গুলটাকে আপনি এইভাবে সাক্ষী দিবেন, আল্লাহ পাকের কাছে সাক্ষী দিবেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমার আল্লাহ পছন্দ করবেন। এই সাক্ষী দেওয়ার কারণে আমার আল্লাহ আপনার জীবনের গুনাহ।